বাচ্চাদের খেলাধুলা চলছে, দেখতে থাকুন। ছোটবেলায় এরকম কারা কারা খেলাধুলা করছেন। খুব সুন্দর স্টাম্প, গাছের মুড়া। 7 ওভারের খেলা। আউট হয়ে গেল। প্রথম ওভারের পঞ্চম বলে আউট হয়ে গেল। দ্বিতীয় ব্যাটসম্যান নামছে।
তার নাম হলো জিয়াদ।
আর একজন আউট। এক ওভারে দুইজন আউট। 3 নম্বর ব্যাটসম্যান নামলো এখন। বলার নতুন চেঞ্জ হয়ে গেল।
হাসান।
দ্বিতীয় ওভারের দ্বিতীয় বল করছে, ওয়াইড হয়ে গেল। দলীয় রান ওয়াইড দিয়ে 1 হলো। দ্বিতীয় ওভারের তৃতীয় বল, হিট আউট হয়ে গেল।
তিনটা
এক রানে 3 উইকেট পড়ে গেল। আর একজন আউট হয়ে গেল।
মাহবুব, মাহবুব,
নির্ভরযোগ্য ব্যাটসম্যান পাওয়া যাচ্ছে না। ক্যাচ হাতে তুলে দিল। এবার দাগ নির্ণয় করছে, আউট হয়ে গেছে।
একটা রান করতে ভাই, দুইটা রান করে দিচ্ছি ভাই।
দলীয় রান 1 হয়ে গেল, সবাই আউট হয়ে গেল।